আমার বিয়ে চোদ্দ বছর চলছে বিয়ে নয় মাস পর আমি অন্তঃসত্ত্বা হই আলহামদুলিল্লাহ বাড়িতে স্বাভাবিকভাবেই আমার একটা পুত্র সন্তান হয় এখন আমি আপনাদের সঙ্গে আমার জীবনের কিছু গল্প ভাগ করে নিতে চাই আশা করি আপনারা আমাকে ভালো উপদেশ দিবেন আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন আমার বিয়ে হয় তখন আমার বয়স ছিল খুবই কম আর আমার স্বামীর বয়সও তেমন বেশি ছিল না মাত্র আঠারো বছর আমাদের বিয়েটা পারিবারিক ভাবেই হয়েছিল প্রথম দেখাতেই কোনো অনুষ্ঠান ছাড়া যেদিন আমার বিয়ে হয় সেদিন আমি স্কুলে ছিলাম আমার দাদি আমাকে স্কুল থেকে বাড়িতে ডেকে আনেন আমি বই খাতা স্কুলে রেখে বাড়িতে আসি ভেবেছিলাম পরে আবার স্কুলে যাব। কিন্তু কে জানতো বাড়িতে তখন মেহমান বাড়িতে গিয়ে দেখি আমার আম্মা ও কাকি রান্নার কাজে ব্যস্ত আমার আম্মা আমাকে ডেকে বলল তাড়াতাড়ি রেডি হতে আমি যেন তাড়াতাড়ি তাদের সামনে যেতে পারি আমার দাদি আর নানি আমাকে তৈরি করে দেন কারণ আমার ভাই বোনদের মধ্যে আমি সবার বড় তারা চেয়েছিল আমার বিয়েটা দিয়ে দিতে এরপর আমি তাদের সামনে যাই তারা আমাকে দেখেই এক দেখাতে পছন্দ করে এবং সেদিনই তাদের সঙ্গে আমাকে নিয়ে যাবেন বলে জানান আমার পরিবার তাতে সম্মতি দেয় আমার স্বামী কিন্তু এর এক সপ্তাহ আগে আমাকে দেখে গিয়েছিলেন কিন্তু আমি জানতাম না উনি যে আমার স্বামী হবেন আমার স্বামী ভালো কিন্তু শাশুড়ি ছিলেন ভীষণ কঠিন কাজকর্ম না পারার কারণে অনেক শুনতে হয়েছে আমাকে কথা আর গালাগালি কারণ আমার বয়সটা খুব বেশি ছিল না তখন ১৩ বছর থেকে মাত্র বছরে পড়েছে লেখাপড়া করতাম বাড়িতে তো কোনো কাজ করতে হতো না তবে আমার স্বামী ছিল খুবই ভালো শ্বশুর সকল প্রতিবাদ আমার স্বামী একাই করতো কিন্তু এর জন্য তাকে অনেক কথা শুনতে হতো আমার স্বামী আমাকে সবসময় বলতো কে কি বল বলল কিছু গায়ে মাখবে না আমি ঠিক তো তোমার দুনিয়া ঠিক আমরা দুজন দুজনকে খুব ভালোবাসতাম বিয়ের পর একটা রাত আমাকে ছাড়া আমার স্বামী কখনো কোথাও থাকেনি আমিও থাকিনি আমরা দুইজন দুইজনকে খুব বিশ্বাস করতাম আমরা চাইতাম আমাদের একটা সন্তান হোক সন্তান নিয়ে আমরা একটা সুখের সংসার করব। কিন্তু আল্লাহ সেই সুখ আমার কপালে রাখেননি দুই সালে আমার বিয়ে হয় দুই সালে মা হয়েছি আর দুই সালে আমি সন্তান হারিয়ে এক অভাগা মা হয়ে বেঁচে আছি আমার সন্তানটা মারা যায় আমার সন্তানটা ফুটফুটে আর চঞ্চল ছিল হঠাৎ করে আমার সন্তান একদিন অসুস্থ হয়ে পড়ে তাই গ্রামের ফার্মেসির ডাক্তারকে দেখাই এরপর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাই সেখান থেকে জেলা হাসপাতালে পাঠানো হয় জেলা হাসপাতালে একদিন ভর্তি ছিলাম তারা আমাদেরকে ঢাকায় রেফার করে দেয় এরপর ঢাকার এক হসপিটালে বেশ কয়েকদিন ভর্তি থাকতে হয় আমার ছেলের জন্য সবাই পাগল ছিল আমার স্বামীর আর্থিক অবস্থা তেমন একটা ভালো ছিল না টাকার খুব সংকট ছিল কিন্তু আমি ছিলাম বাড়িতে প্রথম বউ আমার ছেলে ছিল একমাত্র নাতি ওর নানা নানি দাদা দাদি ফুফু খালা সবাই আমার বাচ্চাটার জন্য পাগল ছিল আল্লাহ সাড়ে বারোটার সময় আমার কোলে আমার সন্তান মারা যায় মারা যাওয়ার এক মিনিট আগেও আমাকে বলেছিল আম্মা তুমি কান্না করবে না তুমি কান্না করলে আমার খুব খারাপ লাগে সন্তান মারা যাওয়ার এতগুলো দিন পার হওয়ার পরেও আমি মা হতে পারিনি এখন দুই সাল চলে আল্লাহ আমাকে এ কেমন পরীক্ষায় ফেললেন প্রতিনিয়ত কত মানুষের কথা শুনতে হয় আমার শাশুড়ি সহ আশেপাশের ময় সবসময় আমাকে বলতো কেন আর সন্তান হয় না কলা গাছ নাকি যে একবার জন্ম দিয়েই শেষ আরো খারাপ খারাপ কথা আজ আমাদের সন্তান নেই তাই আমাকে এখন সতীন নিয়ে সংসার করতে হচ্ছে আমার স্বামী দ্বিতীয় বিয়ে করতে চাননি বিশ্বাস করেন আমার করে তাকে বাধ্য করেছেন শাশুড়ি সবসময় আমার স্বামীর কানের কাছে বলতেন তুই বাজা বউ নিয়ে সংসার করবি আমাকে শুনিয়ে শুনিয়ে বলতো কি তোকে তাবিজ করছে বসীকরণ করছে তুই এই বউ ছাড়তে চাস না ক্যারে তোরে আরো ভালো আইনি দিব বিশ্বাস করেন কথাগুলো আমার কলিজাতে আঘাত করেছে আমি এত বছর কাদের সাথে বসবাস করলাম ভাবতেই আমার অবাক লাগে দম আটকে আসে শুরু হলো বাড়িতে নতুন নাটক আমার শাশুড়ি খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন নতুন বউ না আনলে আমার শাশুড়ি মুখে একটা একটা দানাও তুলবে না এদিকে গ্রামের জন্য এসে করতে লাগলো বউয়ের তুই তোর সামান্য মাকে হ্যাঁ আমি দ্বিতীয় বিয়ে করব। কিন্তু আমি আমার প্রথম স্ত্রীকে হারাতে পারবো না আমি তাকে ছাড়া চলতে পারবো না তোমার তো নাতি দরকার তাই না তাই আমি দ্বিতীয় বিয়ে করতে রাজি আছি কিন্তু আমি আমার প্রথম স্ত্রীকে ছাড়া ইহকাল পরকাল কোনোটাই কাটাতে পারবো না আখিরাতে আমি আমার স্ত্রীকে নিয়ে থাকতে চাই অবশেষে আমার স্বামী বিয়ে করে ফেললেন দুই সালের উনিশে জুন আমার স্বামী বিয়ের দিন বিয়ে করে এসে আমার হাত দুটো ধরে অনেক কেঁদেছিলেন বলল আমি আমার মায়ের জন্য কোরবানি হলাম আর তুমি আমার জন্য কোরবানি হও আমাদের এই দৃশ্যগুলো দেখে আশেপাশের মানুষগুলো অনেক কেঁদেছিল সতীনের সংসার শুরু হলো প্রথম প্রথম ভালোই ছিল কিন্তু আসল রূপ কয়েকদিন পরেই দেখানো শুরু করলো কোনো কাজ করে না আমার সঙ্গে কোনো কথা বলে না আমাকে দেখলে মুখ কালো করে রাখে আমার স্বামীর উপর রাগ দেখায় স্বামী ডাকলেও কথা বলে না স্বামীর কয়েকদিন আগেও আমার সাথে বেশ ভালো ব্যবহার করত। কিন্তু কাল রাতে আমি অনেক কষ্ট পেয়েছি তাই ভাবলাম স্বামীর সাথে একটু শেয়ার করে নি আমার হরমোনের সমস্যার কারণে আমার দেড় বছর ধরে পিরিয়ড হয় না আমার স্বামী বিয়ে করার কিছুদিন পরেই আমার পিরিয়ড হয় আগের মতো নিয়মিত দেড় মাস ধরে আমার মাথা ঘুরাচ্ছে বমি হয় খাবারের গন্ধ অসহ্য লাগে আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে বললো আমার মনে হয় তোমার গর্ভে বাচ্চা এসেছে সে সব সময় দোয়া করে আল্লাহ যেন দ্বিতীয় বউয়ের আগে আমার কোল জোরে সন্তান আসে কাল রাতে আমার স্বামী দুইটা কিট আসে একটা আমার জন্য আর একটা ছোট জনের জন্য কিন্তু কি দুর্ভাগ্য দেখার পর আমার পিরিয়ড শুরু হয়ে যায় আর ছোটজন গর্ভবতী আমি পাগলামি করে স্বামীকে বলি আমার হারানোর ভয় তুমি করো না সে উত্তরে বলল না কারণ তোমার প্রতি আমার খুব বিশ্বাস আছে তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না কিন্তু আমার সতীনের জন্য আমাদের সংসারটা দিন দিন অতিষ্ঠ হয়ে যাচ্ছে আমি কি করলে আমার সতীনের কাছে ভালো থাকতে পারবো সে আমাকে ভালো চোখে দেখতে পারবে আমার স্বামী আমাকে যথেষ্ট সময় দেয় তার সব বিষয়ে আমার সঙ্গে আলোচনা করে সব কিছু ভাগ করে নেয় আগের মতোই ভালো ব্যবহার করে কিন্তু মানুষ বলে ওই ঘরে সন্তান নিলে তখন তোমাকে ফেলে দিবে মানে আর ভালোবাসবে না খেয়াল রাখবে না আসলে সত্যি কি তাই আমি সতীন নিয়ে একই বাড়িতে থাকি সংসারের সব কাজ আমি করি সতীন তেমন একটা কাজ করে না তাই সবাই আমাকে বলে আমি এই বাড়িতে কাজ করি কাজের লোকের মতোই আমাকে খাটাচ্ছে আচ্ছা আমি মাঝে মাঝে মনে করি আমার স্বামী কি সত্যি আমাকে ভালোবাসে নাকি মন থেকে দয়া করে আল্লাহ জানো আমাকে মাহার তৈফিক দান করে হ্যালো एवरीवन এত সময় যে স্টোরিটা শুনলেন এটা একটা আপু আমাকে লিখে পাঠিয়েছে আপু লাইফ স্টোরি বাস্তফ লাইফ স্টোরি আর হ্যাঁ যারা এই স্টোরিগুলো আমি বলার পর কপি করেন বা তাদের পেজে আপলোড করেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আপনারা আপনাদের মতো এক্সপ্লেইন করে বলেন কারণ আমি আমার প্রতিটা স্টোরিতে মোটামুটি নিজে থেকে কিছু কথা যখন এগুলো কিন্তু আমি বুঝতেই এখান থেকে কপি ব্যাপার না বলতে পারেন তবে লাস্টে যে কথাটুকু আমি নিজে থেকে বলি ওটা থাকে আমার ব্যক্তিগত মতামত আমি নিজে থেকেই বলি তাই আপনারা বলার পর আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন একই তো আর ব্যক্তিগত মতামত হতে পারে না এতে শুনতে আরো স্মার্ট লাগে বোরিং লাগবে না